হ্যাঁ, আপনারা দেখছেন এখানে ব্যবসায়ীরা ডাকের মাধ্যমে দেশি মাছ ক্রয় করতেছে। এই মাছটা হচ্ছে আগামীকালকে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে বিক্রি হবে। এখানে বড় সাইজের গজার। এই গজার বয়স কত হবে কাকা? এক একটা
কাকা 2 বছর 3 বছর।
2-3 বছর না? সব হচ্ছে বিলের মাছ। এখানে হচ্ছে
99 5200 5299।
সবাই হচ্ছে ডাক দিতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করব যে ডাক যেভাবে হয়। সবাই কানে কানে মুরব্বীর কাছে।
কেডা হইছে? কত? 200 কইছে পরে আবার। যদি পাইছো আর কালু দেই পাইছো।
এই 1300 টাকা
হ্যালো
আমরা চলে আসছি যেখানে দেশীয় মাছ ডাক হয় সেই ডাকের জায়গায়। এখানে ব্যবসায়ীরা ডাকে মাছ ক্রয় করতেছে। এই মাছ হচ্ছে আগামীকালকে ভোরে দৈনিক ভোরের বাজারে বিক্রি হবে।
একটাই বোনা, একটাই বোনা,
একটাই ফোনা এইটা দি যেই হালাগে ঘুরে দেখ দেখ কইছে হালা দেখ নে একবার কইছে নাই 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 সব কই
দুইটা দিয়ে ঘুরে বুড়া গজার ফাঁস নাই। হ্যাঁ
এই যে
এই যে
কই তো গেছে জাতীয় মাছ
মাল রই গেছে তাই তোরা টাহা দিবি কি? এই যে টাহা রই গেছে।
দাহি দাহি যেটা ওই যেটা দাহি
চা পাবো যাও, পাইলাম না তো দাম। দাম কইতে কি হিঙ্গিতে হইছে বেটা, হিঙ্গি আছে কইলাম। আমার কাশি গেল কোথায়?
আমরা চলে আসছি যেখানে হচ্ছে মাছ ক্রয় বিক্রয় করা হয় এবং এইখানে হচ্ছে সব ব্যবসায়ীরা মাছ পাইকারি দামে ক্রয় করে দৈনিক ভোরের বাজারে বিক্রি করে। তা আমরা দেখতে পারতেছি এখানে
মধ্যে পড়ছিল মাছ এখান ভাই এই বোঝো নাই।
দেখতেছেন সব ব্যবসায়ীরা হচ্ছে এখানে মাছ ক্রয় করতে চলে আসছে।
এই যেটা কই পড়ছিল এই জায়গাটা।
কোনটা কই যেটা পড়ে এটা তো পড়ছি, যেটা পড়ছে এটা তো পড়ছি।
আচ্ছা।
একখানে তো পারানি।
ওই যে রেখে 15টা নিয়ে দে, 15টা নিয়ে দে।
কোনটা এটা? এই গুরু দূরে। গুরু দুটো নিয়ে আর দুটো ওরা খাইতে নেবে না।
দেখেন বিলের হাইব্রিড কই, সব বিলের।
দেখেন, এই যে দেশি মাছ, সব বিলের মাছ, ঠিক আছে?
হ্যাঁ।
সব বিলের মাছ।
ওই সব একের মাছ।
এইটা কলে আরে বাসে হোমান।
হুম হুম।
চান্দা মাছের মতো সলিড কই। এইটা আরে বাসে হোমান।
আমার ফোন আর একটা হবে না, একটা কইবি যত না বলা।
এইটা আরে বাসে হোমান। এটা হলো গোল হইছে।
ওইটা হলো বিলের হাইব্রিড কই না?
বিলের মগো মগো দুনো হাইবে মগো।
মোবাইলে মাছ একটু ছোট দেখাবে ভাই, মোবাইলের স্ক্রিন।
মোবাইলে জুম করেন।
এই কি, এই যদি গুরু।